সম্মানিত দর্শকবৃন্দ, নির্বাচন কমিশন এখন সন্দেহের তালিকায় থাকা প্রায় ৯৪ লক্ষেরও বেশি ভোটারকে পুনরায় হিয়ারিংয়ের জন্য ডাকছে। এদেরকে বলা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি ভোটার, অর্থাৎ এই সকল ভোটারের তথ্যে কোনো যৌক্তিক অসঙ্গতি খুঁজে পেয়েছে কমিশন। কি সেই যৌক্তিক অসঙ্গতি, কাদের আসছে এই নোটিশ, এর জন্য নোটিশ আসলে হিয়ারিংয়ে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, এই ভিডিওটি আমার আগের ভিডিওর সাথে একটু মিল থাকলেও একদম স্কিপ করবেন না, কারণ মাঝে মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা আগের ভিডিওতে ছিল না। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। তো প্রথমেই আমাদের বুঝতে হবে কি সেই যৌক্তিক অসঙ্গতি আর কেনই বা মানুষের নামে হিয়ারিংয়ের নোটিশ আসছে। ইলেকশন কমিশনের নিয়মে বর্তমানে প্রধানত দুই ধরনের যৌক্তিক অসঙ্গতির নোটিশ পাঠানো হচ্ছে। এক নম্বর, সম্পর্কের ভিত্তিতে বয়সের অযৌক্তিক পার্থক্য। একটা উদাহরণ দিয়ে বলি, বুঝতে সুবিধা হবে। ধরুন আপনি আপনার বাবার ২০০২ সালের তথ্য দিয়ে লিঙ্কেজ করেছেন। এখন ইলেকশন কমিশন যদি দেখে আপনার এবং আপনার বাবার দুজনের মধ্যে বয়সের পার্থক্য ৪৫ বছরের বেশি অথবা ১৮ বছরের কম, তবে আপনার নামেও এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নোটিশ আসবে। এখন হয়তো আপনারা বলতে পারেন, তাহলে কি কেউ ১৮ বছর বয়সের আগে কিংবা ৪৫ বছর বয়সের পর পিতামাতা হতে পারে না? ইলেকশন কমিশন এই যুক্তিকে অস্বীকার করে না। তবে জালিয়াতি কমাতে ইলেকশন কমিশন এই পদক্ষেপ নিয়েছে, যাতে কেউ অন্য ব্যক্তিকে পিতামাতা বা সন্তান সন্ততি বানিয়ে ভোটার লিস্টে নাম না তুলতে পারে। আর ২ নম্বরে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নোটিশ পাঠাচ্ছে সেটা হলো এক ব্যক্তির নামে ৬ জনের বেশি সন্তানের লিঙ্কেজ। এখানেও আপনারা প্রশ্ন করতে পারেন যে তাহলে কি একজন পিতার ৬ জনের বেশি সন্তান থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে, অনেকের ৬ জনের বেশি সন্তান রয়েছে। ইলেকশন কমিশনের মতে বা বিভিন্ন রাজনৈতিক দলের মতে আমাদের দেশ এমন অনেক অবৈধ ভোটার রয়েছে যারা জন্মসূত্রে ভারতের নয়, তারা অবৈধভাবে ভারতে এসে ভারতের কোনো ব্যক্তিকে বাবা মা বানিয়ে অবৈধভাবে ভোটার লিস্টে নাম তুলেছে। মূলত এই ধরনের ভোটারকে চিহ্নিত করতেই ইলেকশন কমিশন এই শর্ত লাগিয়েছে। এছাড়াও আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে একজন পিতার বাস্তবে দুইটি সন্তান, অথচ তাদের Hearing Notice এসেছে ৬ জনের বেশি সন্তান দেখিয়ে, এর কারণ কি? আমার ব্যক্তিগত মতে এর কারণ হতে পারে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। এআই দিয়ে কাজ করার ফলে অনেক সময় এইরকম ভুলভ্রান্তি হয়। এটা এআই এর স্বাভাবিক সমস্যা, যার দরুন এইরকম উল্টোপাল্টা Hearing Notice আসছে। এছাড়াও অন্য কোনো কারণ থাকলেও থাকতে পারে। যাই হোক, আপনার নামেও যদি এই ধরনের লজিক্যাল ডিসক্রিপেন্সির নোটিশ আসে তাহলে কোনো চিন্তা করবেন না, কারণ এই ধরনের শুনানিতে তেমন কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয় না। যেসব ডকুমেন্টসের প্রয়োজন হয় সেগুলি কম বেশি সবার রয়েছে। আপনাকে শুধু সঠিক ডকুমেন্টস নিয়ে সঠিক সময়ে হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে। তো চলুন একে একে দেখে নিই কার ক্ষেত্রে কোন ডকুমেন্টস লাগবে। এই ধরনের হিয়ারিংয়ে সাধারণত ৫ থেকে ৬ ধরনের ডকুমেন্টস লাগবে। একদম ঘাবড়াবেন না, সব ডকুমেন্টস আপনার কাছেও রয়েছে। ১ নাম্বার, হিয়ারিংয়ের নোটিশ। আপনার নামে যে Hearing Notice ইস্যু হয়েছে সেই নোটিশটি অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। ২ নাম্বার, ইনোমিনেশন ফর্ম। SIR এর শুরুতেই বিএলও আপনাকে যে দুটি ফর্ম দিয়েছিল তার মধ্যে একটি ফর্ম বিএলও নিয়েছে, আরেকটি ফর্ম সাইন করে আপনাকে দিয়েছিল। সেই ইনোমিনেশন ফর্মটি সঙ্গে নিয়ে যাবেন। ৩ নাম্বার, বিএলও কর্তৃক প্রদত্ত ডিক্লারেশন ফর্ম। আপনার এলাকার বিএলও আপনাকে একটি ডিক্লারেশন ফর্ম বা বিএলও আন্ডারটেকিং ফর্ম দেবেন, অথবা তারা নিজেরাই ফর্ম পূরণ করে তাদের অ্যাপে আপলোড করবে। এই ফর্মের ব্যাপারে আপনাকে চিন্তা করতে হবে না, যা করার বিএলওরাই করবেন। ৪ নাম্বার, ২০০০ সালের ভোটার লিস্টের জেরক্স কপি। আপনি ইনুমেরেশন ফর্মে যার নাম দিয়ে লিঙ্কেজ করেছেন, যেমন আপনার বাবা মা কিংবা দাদু দিদা, তাদের 2002 সালের ভোটার তালিকার যে পাতায় নাম রয়েছে সেই পাতাটির একটি জেরক্স কপি আপনাকে সঙ্গে নিতে হবে। এটি প্রমাণ করবে আপনার পূর্বপুরুষ আগে থেকেই ভারতে বসবাস করছেন। 5 নাম্বার, নিজের আধার কার্ডের একটি জেরক্স কপি। আপনার নিজের আধার কার্ডের একটি জেরক্স কপি বাধ্যতামূলক, এটি আপনাকে নিয়ে যেতেই হবে। আধার কার্ড ছাড়া হিয়ারিং সম্পন্ন হবে না। 6 নাম্বার, এমন একটি সরকারি নথি যেটাতে লিঙ্কেজ করা সংশ্লিষ্ট ব্যক্তির নাম উল্লেখ রয়েছে। আপনাকে এমন একটি সরকারি নথি দিতে হবে যেখানে আপনার নাম এবং আপনি যাকে লিঙ্ক করেছেন তার নাম একসঙ্গে উল্লেখ আছে। এটি আপনার সম্পর্কের প্রমাণের নথি হিসাবে কাজ করবে। এটি হতে পারে জন্ম প্রমাণপত্র, হতে পারে রেশন কার্ড, প্যান কার্ড বা অন্য যে কোনো সরকারি নথি। ডকুমেন্টস বিষয়ে আপনি একদম ঘাবড়াবেন না। কমিশন উল্লেখিত 13টি ডকুমেন্টসের যে কোনো একটি দিতেই হবে এমন কিন্তু নয়, আপনি যে কোনো সরকারি ডকুমেন্টস দেখাতে পারবেন। এখন আপনারা হয়তো ভাবছেন, যদি আপনি আপনার বাবা মা ছাড়া অন্য কারোর নামে লিঙ্ক আপ করেন তাহলে তাদের নাম নিজের ডকুমেন্টসে কিভাবে থাকবে? এই বিষয়টি আপনাকে একটু ভালো করে বুঝতে হবে, তাই মন দিয়ে শুনুন। ধরুন আপনি আপনার ঠাকুরদার নামে লিঙ্ক আপ করেছেন। এই ক্ষেত্রে আপনাকে দুটি ডকুমেন্টস দিতে হবে। এক, আপনার বাবার যে কোনো সরকারি ডকুমেন্টস যেটা আপনার বাবা এবং ঠাকুরদার সম্পর্ক প্রমাণ করবে। দুই, আপনার নিজের যে কোনো একটি সরকারি ডকুমেন্টস যেটা আপনার এবং আপনার বাবার সম্পর্ক প্রমাণ করবে। এই সম্পর্ক প্রমাণের বিষয়টি অনেকটা কাস্ট সার্টিফিকেট আবেদনের সময় যে বংশ তালিকা দিয়েছেন ঠিক সেই রকম। মহিলাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। আপনি যদি বাবার নামে লিঙ্কেজ করে থাকেন তাহলে আপনার যে ডকুমেন্টসে আপনার বাবার নাম ঠিক আছে সেই ডকুমেন্টস নিয়ে যাবেন, যেমন রেশন কার্ড, কাস্ট সার্টিফিকেট, পড়াশোনার সার্টিফিকেট। এই ডকুমেন্টসগুলিতে বাবার নাম থাকে। আপনার কাছে যদি সম্পর্ক প্রমাণের ক্ষেত্রে একাধিক ডকুমেন্টস থাকে সেগুলিও নিয়ে যাবেন। এই 6টি নথি সঠিকভাবে প্রস্তুত করে নিয়ে যাওয়া আপনার জন্য অত্যন্ত জরুরি, কারণ এই 6 ধরনের ডকুমেন্টস সকলের ক্ষেত্রে লাগবে। তবে যাদের Hearing Notice আসার কারণ 6 জনের বেশি সন্তানের লিঙ্কেজ, এই ক্ষেত্রে 6টি নথির পাশাপাশি একটি নতুন ঘোষণাপত্র পূরণ করতে হবে। এটি বংশধর সংক্রান্ত তথ্য প্রদান ও ঘোষণাপত্র নামে পরিচিত। আপনারা স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটি কাটোয়া বিধানসভা থেকে প্রকাশিত। আপনার বিধানসভাতেও একই ধরনের ফর্ম পাওয়া যাবে। এই ফর্মটিও আপনার বিএলওর কাছেই পেয়ে যাবেন। তবে এই ফর্মের ফরম্যাট বিভিন্ন বিএলওর কাছে বিভিন্ন রকম থাকতে পারে। এই ফর্মে আপনার নাম, আপনি যাকে দিয়ে লিঙ্ক করেছেন তার 2002 সালের ভোটার লিস্টের তথ্য, সেই ব্যক্তিকে দিয়ে কয়টি সন্তান লিঙ্কেজ করেছেন তাদের নাম এবং তাদের ভোটার তথ্য ইত্যাদি দিতে হবে। এরপর বিএলও সাইন এবং সিল দেবেন এবং ভোটারকেও একটি সাইন করতে হবে। তো এই ছিল SIR logical discrepancy hearing সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। আশা করি এই হিয়ারিং সংক্রান্ত বিষয়টি বোঝাতে পেরেছি। এই বিষয়ে আপনার মনে অন্য কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।